তুমি কি জানো, একজন গ্রামের দরিদ্র ছেলেকে তার স্বপ্নের জন্য আপন মা বাবার মুখের হাসিও ত্যাগ করতে হয়েছিল? কল্পনা করো, বয়স মাত্র 14, বন্ধুদের সাথে মাঠে খেলতে না পারা, ঈদের মেলা, পুজোর সিনেমা, সব কিছুকে বিদায় জানাতে হয়েছে শুধুমাত্র একটা স্বপ্নের জন্য। আজ আমি তোমাকে বলবো রাহুলের সেই অবিশ্বাস্য গল্প, যেখানে হাসির বদলে তাকে পেয়েছিল মানুষের অবজ্ঞা, আর কঠোর পরিশ্রমের রাতগুলোতে ছিল শুধু নীরব অশ্রু। এই গল্পে তুমি জানতে পারবে কেন ত্যাগ ছাড়া বড় স্বপ্ন পূরণ করা যায় না, আর কিভাবে গ্রামের এক ছেলে হয়ে উঠেছিল রাজ্যের শীর্ষস্থানীয় ডাক্তার প্রার্থী। এই পথের প্রতিটি কষ্ট, প্রতিটি উৎসর্গ শেষে কি অপেক্ষা করছিল, জানতে হলে তোমাকে এই গল্পের শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ শেষের টানটান মুহূর্তে এমন একটা ঘটনা ঘটবে যা তোমার বিশ্বাসই বদলে দেবে। তুমি যদি কোনোদিন স্বপ্ন দেখেছ, এই গল্প তোমার জন্য। এখনই কমেন্ট করো তুমি কোনো জেলা বা শহর থেকে দেখছ, আর পাশে থাকলে একটা লাইক দাও, কারণ তোমার স্বপ্ন একদিন সত্যি হবে। আমার নাম রাহুল। আমি মুর্শিদাবাদের এক ছোট গ্রামে থাকি। আমাদের গ্রামের নাম বয়রা। আমার বাবা একজন চাষি, মাটিতে কাজ করেন। মা ঘরের সব কাজ করেন। আমাদের ছোট একটা কাঁচা বাড়ি। বাড়িতে একটা টিনের চাল, একটা ছোট উঠান, আর পাশে সবজির ক্ষেত। আমার বয়স 14 বছর। আমি দেখতে একটু কালো, শুকনো গড়ন, মাথার চুল সবসময় এলোমেলো থাকে। আমি খুব শান্ত, কম কথা বলি। আমার চোখে অনেক স্বপ্ন আছে। আমার ইচ্ছে, আমি একদিন ডাক্তার হব। সবাই বলে গ্রামের ছেলের স্বপ্ন, কিন্তু আমি বিশ্বাস করি আমি পারব। আমাদের বাড়িতে টাকার খুব কষ্ট। বাবা সারাদিন মাঠে কাজ করেন, ঘেমে নিয়ে ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন। মা খুব সকালে উঠে ভাত রাঁধেন, আমার জন্য টিফিন দেন। আমার পড়ার জন্য একটা পুরনো ব্যাগ আছে, দুটো ছেঁড়া চটি আর কিছু বই। এগুলোই আমার সবথেকে দামি জিনিস। আমি পড়াশোনা খুব ভালোবাসি। স্কুলে সব সময় ভালো নম্বর পাই। আমার বন্ধুদের নাম শুভ, ইমরান আর দীপু। ওরা সবাই খুব মজার, সারাদিন খেলে, সিনেমা দেখে, আড্ডা দেয়। আমাকে ডাকে, রাহুল চল ফুটবল খেলি। আমি বেশিরভাগ সময় না বলি, কারণ আমি পড়তে বসি। বন্ধুরা মাঝে মাঝে বলে, তুই এত পড়িস কেন? আমরা সবাই তো খেলছি, মজা করছি। ইমরান বলে, ও কিছু একটা বড় করবে, তাই চুপচাপ থাকে। দীপু হাসে, গ্রামের ছেলের কি আর ডাক্তার হওয়া যায়? শুভ বলে, রাহুল চল না, আজ সিনেমা দেখবি? আমি হেসে বলি, আজ পড়ার কাজ শেষ করতে হবে, পরে যাব। ওরা কেউ কেউ রাগও করে, তুই তো দিন দিন বদলে যাচ্ছিস। গ্রামের বড়দের কথাও শুনতে হয়। চৌধুরী কাকা, বয়স 55, যেখানেই আমাকে দেখেন বলেন, রাহুল এত পরে কি হবে? শেষমেশ তো তোদের মতো ছেলেরাই জমিতে কাজ করে। পাশের বাড়ির রিঙ্কু পিসি মায়ের কাছে বলেন, তোমার ছেলে তো সবসময় বই নিয়ে বসে থাকে, ওর শরীর স্বাস্থ্যের কি হবে? একটু খেলতে দাও। মা একটু হাসেন, একটু স্বপ্ন তো দেখুক ছেলেটা। আমার স্কুলের শিক্ষক সিসির বাবু আছেন। তিনি চশমা পরেন, মুখে সবসময় একটু রাগী ভাব, তবে মনে অনেক ভালোবাসা। অনেকবার আমাকে ডেকেছেন, রাহুল তুমি পড়াশোনায় ভালো, কিন্তু জীবনে শুধু স্বপ্ন দেখে লাভ নেই, বাস্তবতাও বুঝতে হবে। আমি চুপ করে থাকি, মনে মনে বলি, আমি পারব স্যার, আমি দেখাবো। একদিন গ্রামের বার্ষিক মেলা হলো। পুরো গ্রামে উৎসব।
বসে বসে গান হচ্ছে, দোকানপাট, নাগরদোলা, হরেক রকম খাবার। আমার বন্ধুরা এসেছে। রাহুল, চল, আজ সবাই একসাথে মেলায় যাব, খুব মজা হবে। আমি চুপচাপ বললাম, আমি যাব না। সুপ জিজ্ঞেস করল, কেন যাবি না? আমি বললাম, আজ আমার পড়ার কাজ আছে। ওরা হাসল, তুই তো কখনোই মজা করতে আসিস না। সত্যি কথা বলতে আমার খুব যেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার নতুন জামা নেই, পকেটে মাত্র ৫ টাকা। এত টাকায় কিছুই কেনা যাবে না। অন্যের সামনে হয়তো লজ্জা পেতাম, তাই বললাম না। ইমরান বলল, তুই ভাবিস তুই অনেক বড় কিছু হবি। দীপু সরাসরি বলল, শেষে তো চাষিই হবি, এত পরে কি হবে? ওদের কথা শুনে আমার খুব খারাপ লাগল। মনে হলো, আমি কি সত্যি পারব না? ওরা সবাই চলে গেল। আমি বাড়ি ফিরে এলাম। বাড়ির উঠানে বসে পড়লাম। বইয়ের পাতায় মন বসছিল না। মা এসে শান্ত গলায় বললেন, কি হয়েছে বাবু, পড়ছিস না কেন? আমি বললাম না কিছু। মা চুপচাপ মাথায় হাত বুলিয়ে দিলেন। ওর এই স্পর্শে একটু শান্তি পেলাম। রাতে বিছানায় শুয়ে শুয়ে ভেবে চললাম, আমি কি সত্যিই পারব? এত কষ্ট করে কি হবে? সবাই তো হাসে, খোঁটা দেয়। হঠাৎ মনে পড়ল, আমার স্বপ্ন ছোট নয়। আমার বাবা মা চায় আমি বড় কিছু হই। আমি চাই আমার পরিবারকে গর্বিত করতে। আমি চাই গ্রামের সবাই দেখুক আমরা গরিব হলেও স্বপ্ন দেখতে পারি, তা পূরণও করতে পারি। সেই রাতে আমি নিজের সঙ্গে কথা বলি, রাহুল, তুই কি হাল ছাড়বি? না, ছাড়বি না। তোর লক্ষ্য ডাক্তার হওয়া, তুই পারবি। তুই মেলা সিনেমা খেলা ছাড়বি, কিন্তু তুই স্বপ্ন ছাড়বি না। আমি ঠিক করলাম, এখন থেকে আরও বেশি পরিশ্রম করব। যত কষ্টই হোক, যত বাধাই আসুক, আমি টিকে থাকব। পরদিন সকালে উঠে বাবার সঙ্গে মাঠে গেলাম। বাবা চুপচাপ কাজ করছিলেন। আমি বললাম, বাবা, আমি কখনো হাল ছাড়ব না। আমি পড়ব, আমি ডাক্তার হব। বাবা আমার মুখের দিকে তাকালেন, কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, তুই চেষ্টার কমতি করিস না, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। বাপ বেটার কথাবার্তা এখানে শেষ। কিন্তু বাবার চোখে আমি একটু আশার আলো দেখলাম। সেই দিন থেকে আমার পুরো জীবন বদলাতে শুরু হলো। সকালে উঠে পড়া, দুপুরে মাঠে কাজ, বিকেলে স্কুল, রাতে আবার পড়া। বন্ধুদের ডাকেও আর যাই না। কেউ ডাকে, চল খেলা হবে। আমি বলি, আজ পারব না, পড়া আছে। ওরা বলে, তুই তো ভিন্ন মানুষ হয়ে গেছিস। সবাই মজা করছে, গল্প করছে, আমি বইয়ের পাতায় ডুবে আছি। তবুও নিজের কাছে কথা দিয়েছি, হাল ছাড়ব না। মা মাঝে মাঝে রাতে এসে বলেন, কষ্ট হয় তো? আমি বলি, না মা, তুমি পাশে থাকলেই আমি পারব। মা চোখে জল ফেলে বলেন, তুই স্বপ্ন দেখিস, সেটাই তো আমাদের আনন্দ। দিন যায়, মাস যায়, গ্রামের মানুষ এখনও হাসে। কেউ বলে, এত পড়ে লাভ কি, টাকা আছে। কেউ বলে, চাষির ছেলে ডাক্তার হতে পারে। আমি কিছু বলি না, শুধু আরও শক্ত হয়ে পড়তে থাকি। এইভাবেই আমার জীবন পাল্টে গেল। বন্ধুরা দূরে সরে গেল। আমি একা একা পড়ি, কষ্ট করি, নিজের স্বপ্ন আঁকড়ে ধরি। কখনো মন ভেঙে যায়, কখনো আবার নিজের ইচ্ছাশক্তি আমাকে টেনে তোলে। আমি জানি, বড় কিছু পেতে হলে ছোট ছোট আনন্দ ছাড়তে হয়। স্যাক্রিফাইস, এই কথাটাই আমার জীবনের সত্যি হয়ে গেল। এইভাবেই আমার সংগ্রামের প্রথম অধ্যায় শুরু হলো। এখনও জানি না সামনে কি আছে, আমি হাল ছাড়ব না। এখানেই প্রথম এপিসোড শেষ। আমি রাহুল, আজ আমার গল্পের দ্বিতীয় অধ্যায় শুরু করছি। সকালবেলা খুব ঠান্ডা ছিল, পাখিরা ডাকছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। আমি চুপচাপ বিছানা ছেড়ে উঠে পড়লাম। ঘরটা অন্ধকার, মা তখনও ঘুমিয়ে, বাবার কাশির শব্দ ভেসে আসছে পাশের ঘর থেকে। আমি নিজের বইগুলো নিয়ে বসে গেলাম। দিনের শুরুটা এখন এভাবেই হয়। আগে আমি বন্ধুদের সঙ্গে খেলতাম, গল্প করতাম। এখন শুধু পড়া, পড়া আর পড়া। সকাল ৫টা, আমি বই খুলে বসে যাই। মা মাঝে মধ্যে এসে একটু গরম দুধ দেয়। আমার মা মঞ্জরি দাস খুব চিন্তা করেন আমাকে নিয়ে। তিনি জানেন আমি অনেক ত্যাগ করছি। একদিন সকালবেলা মা এসে জিজ্ঞেস করলেন, এত সকালে উঠে পড়ছ কেন বাবু? শরীর খারাপ হয়ে যাবে তো। আমি মায়ের দিকে তাকিয়ে হাসলাম, বললাম, মা, আমি ডাক্তার হতে চাই, আমাকে অনেক পড়তে হবে। মা চুপ করে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। তার চোখে একটু জল দেখলাম। মা বললেন, তুই পারে যাবি, আমি জানি। দুপুরবেলা স্কুল থেকে ফিরে আমি বাবাকে জমিতে সাহায্য করি। বাবার নাম অজিত দাস। উনি খুব কষ্ট করেন, ধান কাটেন, জমি চাষ করেন, রোদে পুড়ে যান। মাঝে মাঝে বাবা বলেন, এত পড়া না করলেই হয়, আমাদের মতোই কৃষিকাজ করিস। আমি কিছু বলি না, শুধু বাবার দিকে তাকিয়ে থাকি। বাবার মুখে ক্লান্তি, কিন্তু তার চোখে এখন একটু আশা দেখি। বিকেলে বন্ধুরা মাঠে খেলে। শুভ, ইমরান আর দীপু জোরে জোরে হাসে, চিৎকার করে। আমি বাড়ির বারান্দায় বই নিয়ে বসি। ওরা ডাক দেয়, রাহুল, চল ফুটবল খেলি। আমি মৃদু হাসি দিয়ে বলি, আজ না, অনেক পড়া বাকি। তারা হাসে, ঠাট্টা করে। ইমরান বলে, তুই তো পুরো বিয়ের পোকা হয়ে গেছিস। শুভ বলে, এত পড়ে কোনো লাভ নেই রাহুল। আমি কিছু মনে করি না, আমার স্বপ্ন বড়, তাই ওদের কথা আর আমাকে কষ্ট দেয় না। মাঝে মাঝে মনটা ভার হয়, কিন্তু মায়ের কথা মনে পড়ে, তুই পারবি। রাতে বিদ্যুৎ চলে যায় অনেক সময়, তখন মোমবাতিও থাকে না। মোবাইলের আলো জ্বালিয়ে পড়তে বসি। চোখে ঘুম আসে, কিন্তু ভাবি, যদি আজ পড়তে না পারি তাহলে কাল পিছিয়ে পড়ব। আমি জানি এই ত্যাগ না করলে আমার স্বপ্ন পূরণ হবে না। একদিন গ্রামের মাস্টারমশাই শিশির বাবু আমাকে ডেকে বললেন, শোন, শুধু পড়া পড়া করলে কি হবে? এত কষ্ট করে কেউ ডাক্তার হয়? আমি মাথা নিচু করে বললাম, স্যার, আমি চেষ্টা করে যাচ্ছি, আমি হাল ছাড়ব না। স্যার একটু অবাক হলেন। তিনি আর কিছু বললেন না, শুধু আমার মাথায় হাত রাখলেন। গ্রামের অনেক লোক আমার নিয়ে হাসাহাসি করে। চৌধুরী কাকা বলে, কত ছেলে পড়াশোনা করে, শেষে তো আসে চাষি করতে। রিঙ্কু পিসি আবার বলে, ওর শরীর খারাপ হয়ে যাবে, সারাদিন বইয়ের সামনে বসে থাকে। এসব কথা শুনে আমার মাঝে মাঝে খুব কষ্ট হয়, কিন্তু মায়ের মুখের দিকে তাকালে মনে হয় আমি পারতেই হবে।
দিন কেটে যায়। আমার সব আনন্দ, সব খেলাধুলা, সব আড্ডা বন্ধ। শুধু পড়া, বাবাকে সাহায্য আর নিজের সাথে লড়াই। ক্লান্তি আসে, কখনো কখনো চোখে জল আসে, কিন্তু মনে মনে বলি, রাহুল, তুই পারবি, তুই হাল ছাড়বি না। এভাবে 2 বছর কেটে গেল। এবার নিট পরীক্ষার পালা। সারা বছরের কষ্ট, চোখের ঘুম, হাসির বদলে পড়া, সবকিছু এবার কাজে লাগাতে হবে। পরীক্ষার দিন খুব ভয়ে ভয়ে ছিলাম। মা আমার জন্য উপোস করলেন। বাবা চুপচাপ বাইরে পায়চারি করছিলেন। আমি সেন্টারে ঢোকার আগে মাকে বললাম, মা, আশীর্বাদ করো। মা হাসলেন, বললেন, ভগবান তোকে রক্ষা করুক বাবু, তুই নিশ্চয়ই পারবি। পরীক্ষা শেষ হল। এবার অপেক্ষা ফলাফলের জন্য। দিন যায়, রাত যায়, আমি খুব টেনশনে থাকি। বাবা মা কিছু বলেন না, শুধু চুপচাপ থাকেন। বন্ধুরা মাঝে মাঝে এসে জিজ্ঞেস করে, রাহুল, কেমন হলো? আমি শুধু বলি, দেখি কি হয়। অবশেষে সেই দিন এলো। সন্ধ্যাবেলা বাবা জমি থেকে ফিরে আসছিলেন। আমি মাকে ডেকে বললাম, মা, রেজাল্ট বের হয়েছে। মা আমার পাশে এসে দাঁড়ালেন। আমি মোবাইলে রেজাল্ট চেক করলাম। আমি রাজ্যে প্রথম দশে আছি। আমি চেঁচিয়ে উঠলাম, মা, মা, আমি পেরেছি, আমি ডাক্তার হতে পারব। মা আমাকে জড়িয়ে ধরে কাঁদলেন। বাবা কিছু না বলে আমার মাথায় হাত রাখলেন। তার চোখে জল। বাবা বললেন, তুই আমার গর্ব রাহুল, আজ তোর জন্য আমি সত্যি খুশি। গ্রামের সবাই খবর পেয়ে ছুটে এলো। চৌধুরী কাকা, যিনি আমাকে নিয়ে হাসতেন, এবার এসে বললেন, বাহ রাহুল, তুই তো সত্যি বড় কিছু করলি। রিঙ্কু পিসি বললেন, তুই আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করলি বাবু। বন্ধুরা তিনজন এসে আমাকে জড়িয়ে ধরল। শুভ বল, তুই তো সত্যিই দেখিয়ে দিলি। ইমরান আর দীপু বল, তুই আমাদের গর্ব রাহুল। শিশির বাবু এসে আমার পিঠ চাপড়ে দিলেন। তিনি বললেন, তোর মতো ছাত্র আর দেখিনি রাহুল, তুই আমাদের গ্রামের নাম উজ্জ্বল করলি। আমি খুব খুশি ছিলাম, কিন্তু মনে মনে ভাবলাম, এই সাফল্যের পেছনে কত কষ্ট, কত ত্যাগ, মা বাবার ভালোবাসা, সবার সন্দেহ, সবকিছু ছিল। আমি জানতাম, জীবনে কিছু পেতে হলে কিছু ছাড়তেই হয়। এরপর আমি নতুন মেডিকেল কলেজে ভর্তি হলাম। প্রথম দিন কলেজে যাওয়ার আগে মা আমাকে বললেন, তুই সবসময় সৎ থাকিস, নিয়ম মেনে চলিস, আমাদের কথা ভুলিস না। আমি মাকে জড়িয়ে ধরলাম, বললাম, মা, তোমার আশীর্বাদ ছাড়া কিছুই হতো না। বাবা আমার ব্যাগ হাতে ধরিয়ে দিলেন। তার মুখে গর্ব, চোখে জল। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা আমার দিকে তাকিয়ে বলে, আমরা বড় হয়ে রাহুলদার মতো হব। আমি তাদের মাথায় হাত বুলিয়ে দিলাম, বললাম, তোমরা স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, কখনো হাল ছোড়ো না। আজ আমি জানি, সত্যি, জীবনে কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়। সিনেমা, খেলা, আড্ডা, এসব আনন্দ একদিন ফিরে আসবে, কিন্তু সময় চলে গেলে আর আসবে না। আমি শিখেছি, স্যাক্রিফাইস মানে শুধু কষ্ট নয়, স্যাক্রিফাইস মানে নিজের স্বপ্নের জন্য নিজের সাথে লড়াই করা। তোমরা যদি কোনোদিন স্বপ্ন দেখো, বুঝে রেখো, তোমাকেও কিছু ত্যাগ করতে হবে। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের স্বপ্নের জন্য লড়ো। কেউ হাসলে হাসতে দাও, একদিন তারাই তোমার সাফল্যে ফাইফাই করবে। এবার গল্প শেষ করছি। আমি আবার আসব নতুন গল্প নিয়ে।
ভালো থেকো, স্বপ্ন দেখো এবং নিজের উপর বিশ্বাস রাখো।